ভারতের বিএসএফ বাহিনীকে শাস্তি প্রদান করল বাংলাদেশের বিজিবি সদস্যরা। ভারতের মেঘালয় রাজ্যের কোলঘেঁষা বাংলাদেশ সীমানা পার হয়ে বিএসএফের একটি টহল দল বাংলাদেশে প্রবেশ করে এবং সীমান্তবর্তী বাংলাদেশের গ্রামগুলোতে আক্রমণ পরিচালনা করে তাদের বাড়িঘর ভাঙচুর করে এবং সাধারণ নাগরিকদের উপর অত্যাচার করতে থাকে। বিএসএফের পক্ষ থেকে দাবি করা হয় যে এখানে চোরাচালান হয়, অর্থাৎ তারা চোরাচালানের একটা দলকে তারা টার্গেট করে এই হামলা করছে। কিন্তু গ্রামবাসীদের পক্ষ থেকে বলা হয় যে এই গ্রামে কোনো চোরাচালানি নেই এবং তারা চোরাচালানের সাথে জড়িতও নাই। তারা এখানে চাষাবাদ করে এবং সীমান্তবর্তী যে তাদের চাষের যে জমিগুলো রয়েছে সেখানে যদি তারা তাদের চাষাবাদ করতে যায় বা তাদের ধান কাটতে যায় বা অন্য কোনো উদ্দেশ্যে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে বরং বিএসএফের পক্ষ থেকে যে কোনো সময় কোনো ধরনের উস্কানি ছাড়াই তাদেরকে গুলি করে হত্যা করা হয়। এমন ঘটনা পূর্বে অহরহ ঘটেছে। একজন বৃদ্ধ সামনে এসে উনি বলেন যে ওনার চোখের সামনে ওনার দুইটা ছেলেকে গুলি করে হত্যা করেছিল বিএসএফ। তাদের অপরাধ ছিল একটাই, যে তারা সীমান্তবর্তী তাদের যে জায়গা রয়েছে, তাদের যে চাষের জমি রয়েছে, সেই চাষের জমি থেকে তারা ধান কাটছিল। অথচ এটা বাংলাদেশের জমি, তাদের নিজস্ব জমি, কিন্তু বিএসএফ বাইরে থেকে, ভারত থেকে তারা বিনা কারণেই গুলি করে তার দুইটা ছেলেকে পরপর দুই বছর হত্যা করেছে। এই বৃদ্ধর কথা ছিল এই যে এবারও বিএসএফের পক্ষ থেকে এই টহল দল তারা বাংলাদেশে প্রবেশ করেছে এবং বাংলাদেশে চোরাচালানে আসে বলে বা এই গ্রামে আসে বলে তাদের উপরে অত্যাচার করছিল। ঠিক তখনই গ্রামবাসী ধাওয়া করে, তারা ইট পাটকেল নিক্ষেপ করে বিএসএফের এই টহল দলের উপরে এবং বিএসএফ তখন ভয়ে পালাতে শুরু করলে গ্রামবাসী দুইটা বিএস বিএসএফ সদস্যকে ধরে ফেলে। সে সময় তখন বিজিবি সদস্যরা সেখানে উপস্থিত হয় এবং গ্রামবাসীদের কাছ থেকে বিএসএফের এই দুইটা সদস্যকে ছিনিয়ে নেয়। কিন্তু বিএসএফ সদস্যদের অন্তরে ততক্ষণ ভয় ঢুকে গিয়েছে। তারা বিজিবি সদস্যদের পা জড়িয়ে ধরে এবং ক্ষমা চায় এবং এ ধরনের একটা ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দেখা যাচ্ছে যে বিএসএফ সদস্যরা বিজিবি সদস্যের পা ধরে মাপ চাচ্ছে, ক্ষমা চাচ্ছে এবং কান্নাকাটি করছে। তারা বারবার বলছে যে তাদের ভুল হয়ে গেছে, তারা এ ধরনের ভুল আর করবে না, তারা অন্যায়ভাবে বাংলাদেশে আর আসবে না। এ ধরনের ভীতু মেন্টালিটি বিএসএফ সদস্যদের তো আগে ছিল না। বিগত সময়ে বাংলাদেশে যে সরকার ক্ষমতায় ছিল, বিশেষ করে উনিশশো একাত্তর থেকে এই পঁচিশ সাল পর্যন্ত চুয়ান্ন বছরের ভিতরে বিএসএফ সদস্যদের ভিতরে বিজিবি সদস্যদেরকে দেখে ভয় পাওয়া, তাদের পা জড়িয়ে ধরে কান্না করা, এটাই বাংলাদেশের ইতিহাসে প্রথম ঘটনা। বিএসএফ তারা সবসময় বাংলাদেশের প্রভু হিসেবে মনে করতো নিজেদেরকে এবং তারা যখন যা ইচ্ছা তাই করত। তারা মনে করতো যে তারা যেটা বলবে বিজিবি সদস্য তারা সেটা মানতে বাধ্য। কিন্তু এখন সময় পাল্টিয়েছে, বাংলাদেশে এখন আর কারোর প্রভুত্ব চলবে না। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র। এই দেশের নিজস্ব সার্বভৌমত্ব রয়েছে, এই দেশের স্বাধীনতা রয়েছে এবং সেই স্বাধীনতা রক্ষা করার জন্য এই দেশের অতন্ত্র প্রহরী রয়েছে। সীমান্ত রক্ষার কাজে নিয়োজিত রয়েছে বিজিবি সদস্য। তারা যে কোনো অন্যায়ের মোকাবেলা করবে এবং তারা অকুত ভয়ে হয়ে এখন বিএসএফ তারা যে কোনো বড় রাষ্ট্রের হোক বা যত বড় ক্ষমতাশালী দেশেরই হোক না কেন, অন্যায়মূলকভাবে কোনো কর্মকাণ্ড করলে তাদের চোখে চোখ রেখে কথা বলবে এখন এই বিজিবি সদস্যরা। সেটাই প্রমাণ করে দিল বিজিবির এই সদস্যরা।
তারা আরও একবার প্রমাণ করলো যে আমরা জাতিতে ক্ষুদ্র দেশের জাতি হতে পারি, কিন্তু আমাদের ভিতরে একতা আছে, আমাদের ভিতরে ঐক্য রয়েছে এবং আমরা আগে সেই মেন্টালিটি থেকে বের হয়ে এসে আমরা এখন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি আছি। আমরা কোনো স্বার্থের কাজে আর নিজেরা বিক্রি হব না। বিগত সরকার দেখা গিয়েছে যে ভারতের প্রভুত্ব মেনে নেওয়ার জন্য বা ভারতের প্রভুত্ব মেনে নেওয়ার খাতিরে সীমান্তে বিএসএফ কোনো অন্যায় কাজ করলেও তারা চুপ থেকেছে। এমনকি বিজিবি সদস্যরা অন্যায়ের প্রতিবাদ করতে চাইলেও তাদেরকে প্রতিবাদ করতে দেওয়া হয়নি। এমনকি যদি কোনো বিজিবি সদস্য প্রতিবাদ করেছে তাকে তৎক্ষণাৎ সেখান থেকে বদলি করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে। কিন্তু এরপরও বিএসএফ সদস্যদের বিরুদ্ধে কোনো বিজিবি সদস্যকে কথা বলতে দেওয়া হয়নি। এক কথায় কথা বলার সকল পথ বন্ধ করে দেওয়া হতো। কিন্তু বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, বাংলাদেশের আপামর জনসাধারণ তারা এখন সকলে আশায় বুক বেঁধেছে যে এই সরকারের মাধ্যমে বাংলাদেশ এখন তাদের চেতনা ফিরে পেয়েছে, তারা জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়েছে এবং সকল ধরনের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতন ক্ষমতা তারা অর্জন করেছে।